দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা পাঠ্য বইয়ের দ্বিতীয়তম অধ্যায় লেখিকা মহাশ্বেতা দেবীর বিরচিত ভাত গল্পটি। আজকে তার দ্বিতীয় ক্লাস। এই ক্লাসটিতে ভাত গল্পটি লাইন ধরে ধরে আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। তার আগে যারা প্রথম ক্লাসটি দেখোনি তারা অবশ্যই দেখে আসো, তাহলে এই পার্টটি তোমরা ভালো করে বুঝতে পারবে। আমি ডেসক্রিপশনে প্রথম ক্লাসের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে আসো। এবার গল্পের মধ্যে চলে আসো। সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা। বহরখানা কথাটির অর্থ হলো অবস্থার পরিমাণ, অর্থাৎ যেই সকাল হলোই সেই বোঝা গেল যে কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, অর্থাৎ সকাল হতেই বোঝা গেল কতটা ক্ষয়ক্ষতি হয়েছে উৎসবের পরিবারে। তারপর কয়েকদিন ধরে ঘরের চালের নিচ থেকে কোনো সাড়া পাওয়ার আশায় উৎসব পাগল হতে থাকে। অর্থাৎ ঘর বাড়ি যেহেতু ভেঙে গিয়েছিল তার জন্য কয়েকদিন ধরে ঘরের চালের নিচ থেকে কোনো সাড়া পাবার আশায় উৎসব পাগল হতে থাকে। কে কোথায় পাগল নাকি উৎসব? সাধন দাসের কথা উৎসব নেয় না। যখন সাধন দাস কে কোথায় পাগল নাকি উৎসব এ কথা বলে তখন উৎসব এ কথা গ্রহণ করে না। সাধন বলে তোরেও তো টেনে নিচ্ছিল, তখন সাধন উৎসবকে বলে তোকেও তো টেনে নিচ্ছিল, গাছে বেঁধে রয়ে গেলি, অর্থাৎ গাছে আটকে থেকে গেলি। উৎসব বলে রাকার অ চুন্নির মা, অর্থাৎ উৎসব বলে কথা বলো চুনুনির মা। ঘরের পাশ ছেড়ে সে নড়তে চায় না, অর্থাৎ ঘর থেকে সে যেতে চায় না। তাছাড়া টিনের বেশ একটা মুখবদ্ধ ছোট কৌটো ছিল ঘরে, অর্থাৎ ঘরের মধ্যে একটা টিনের মুখবদ্ধ কৌটো ছিল, তার মধ্যে ছিল নিভুই উৎসবের জমি চেয়ে দরখাস্ত নকল। নিভুই কথাটির অর্থ হলো ভূমিহীন, অর্থাৎ সেই কৌটোটির মধ্যে ছিল ভূমিহীন জমির নকল দরখাস্ত। তোমাদের এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে সমস্ত শব্দ তাদের হচ্ছে অর্থগুলি নিচে দেখিয়ে দিয়েছি, তোমরা ভালো করে এই গুটি মিনিং বা অর্থগুলি দেখে রাখবে। উৎসব নাইয়া পিং হরিচরণ নাইয়া। উৎসব নাইয়া পিং কথাটির অর্থ হলো পিতা, উৎসব নাইয়ার পিতা হলো হরিচরণ নাইয়া। সে কৌটোটা বা কোথায়, অর্থাৎ সে কৌটোটি কোথায়, যা আর নেই, যা ঝড় জল মাত্রার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়ে গেছিল। অর্থাৎ যা ছিল তা আর নেই, সবই ঝড় বাদলে মাতলা নদীর গর্ভে চলে গেছে। উৎসব পাগলের মতো খুঁজছিল কিন্তু কিছুই পায়নি, তাই রান্না খিচুড়ি তার খাওয়া হয়নি। তারপর যখন তার সম্মতি ফিরল তখন আর খিচুড়ি নেই। সম্মতি কথাটির অর্থ হলো জ্ঞান, অর্থাৎ যখন উৎসবের জ্ঞান ফিরল তখন খিচুড়ি সব শেষ হয়ে গেছে। ড্রাইডোল, ড্রাইডোল কথাটির অর্থ হলো শুকনো খাবার। চালগুলি সে চিবিয়ে জল খেয়েছিল, অর্থাৎ শুকনো খাবার এবং চালগুলি খেয়ে সে জল খেয়ে নিয়েছিল। এভাবে কিছুদিন যায়। তারপর গ্রামের লোকজন বলে মরেছে যারা তাদের ছড়াদ্দ করতে হয়। ছড়াদ্দ কথাটির অর্থ হলো শ্রাদ্ধ, অর্থাৎ গ্রামের লোকজন বলে যারা মরে গেছে তাদের জন্য শ্রাদ্ধ করতে হয়। এ কাজ করার জন্য তারা মহানাম শতপতিকে খবর দেয়। মহানাম শতপতি হলো এই গ্রামের পুরোহিত, অর্থাৎ এই শ্রাদ্ধ শান্তি করার জন্য গ্রামের পুরোহিত মহানাম শতপতিকে খবর দেয়। কিন্তু মহানাম এখন আরও দুটি গ্রামে অনুরূপ শ্রাদ্ধ শান্তি সেরে তবে এখানে আসবে। অর্থাৎ মহানাম এখন হচ্ছে দুটি গ্রামে অনুরূপ এই শ্রাদ্ধ শান্তি করতে গেছে, তারপর এখানে আসবে। গ্রামবাসী অন্যেরা মাছ, গুগলি, কাঁকড়া যা পাচ্ছে ধরতে লেগেছে। অর্থাৎ গ্রামবাসী সবাই মাছ, গুগলি, কাঁকড়া যা পাচ্ছে সবই ধরতে লেগেছে। উৎসবকে সাধন বলে, তুমি একা কলকাতা যাবে বলে নেচেই বা উঠলে কেন? অর্থাৎ উৎসবকে সাধন বলে, তুমি একা কলকাতা যাবে নেচে বা উঠলে কেন? সরকার ঘর করতে খরচ দেবে শুনছো না? অর্থাৎ সরকার তোমাকে ঘর তৈরি করতে তো সমস্ত টাকা পয়সা দেবে। উৎসব হঠাৎ খুব বুদ্ধিমান সাজতে চায় ও বলে, সে একটা কথা বটে। একটা কথা কথাটির অর্থ হলো একটা কথা। অর্থাৎ উৎসব হঠাৎ বুদ্ধিমান সেজে বলতে থাকে যে সে একটা কথা বটে। ঝড় জলে কার কি হলো, মা ভাই বোন আছে না গেছে, দেখতে বাসিনী আসতে পারেনি। অর্থাৎ ঝড় জলে কার কি সমস্যা হয়েছে, কার মা ভাই বোন বেঁচে আছে না মারা গেছে, তখন বাসিনী দেখতে আসতে পারেনি। তার বোন আর ভাজ কলকাতায় যাচ্ছিল। ভাজ কথাটির অর্থ হলো বৌদি, অর্থাৎ তার বোন এবং বৌদি কলকাতায় যাচ্ছিল। ওরা কিছুকাল ঠিকে কাজ করবে। ঠিকে কাজ এর অর্থ হলো রোজ অল্প সময়ের জন্য নির্দিষ্ট কিছু কাজ করা। উৎসব আগেও গিয়েছিল একবার, অর্থাৎ উৎসব এই কাজে আগেও একবার গিয়েছিল। বাসিনী যেখানে কাজ করে সে ঘর বাড়ি দেখেছিল বাইরে থেকে, অর্থাৎ বাসিনী যেখানে কাজ করে সেই ঘর বাড়ি বাইরে থেকে উৎসব একবার দেখেছিল। বার বাড়িতে ঠাকুর দালান আছে, অর্থাৎ বাইরের ঘরে একটি মন্দির আছে। মন্দিরের মাথায় পেতলের ত্রিশূল দেখেছিল, অর্থাৎ মন্দিরের মাথায় পেতলের একটি শিবের অস্ত্র বা ত্রিশূল দেখেছিল। বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, এ গল্প গ্রামে সবাই শুনেছে। হেলা ঢেলা কথাটির অর্থ হলো, হেলার মানে হচ্ছে অবজ্ঞা আর ঢেলা কথাটির অর্থ হলো মাটির টুকরো, অর্থাৎ মনিবের বাড়িতে মাটির টুকরোর মতো ভাত সহজলভ্য, অর্থাৎ সহজেই ভাত পাওয়া যায়। এই গল্প গ্রামে সবাই শুনেছে। উৎসবের হঠাৎ মনে হয় কলকাতা গিয়ে খেয়ে মেখে আসি, অর্থাৎ উৎসব মনে করে কলকাতায় গিয়ে সহজেই ভাত খেতে পারবে। কেন মনে হয়েছিল তা সে বলতে পারে না, কেন তার মনে হয়েছিল সে বলতে পারে না। উপোসে এক রাতে বউ ছেলে মেয়ে ঘরদোর হারিয়ে সে যেন কেমন হয়ে যাচ্ছিল। উপোসে কথাটির অর্থ হলো অনাহারে থেকে এক রাতে সে বউ ছেলে মেয়েকে হারিয়ে কেমন যেন হয়ে যাচ্ছিল। মাথার ভেতরটা ঝিমঝিম করে, কোনো কথা গুছিয়ে ভাবতে পারে না, খুব ভাবে সে না না, অর্থাৎ তার মাথার ভেতরটা ঝিমঝিম করছে, কোনো কথা গুছিয়ে ভাবতে পারে না, এবার খুব ভালোভাবে তাও না, এবার গুছিয়ে ভাবতে হচ্ছে, অর্থাৎ এইবার ভালোভাবে তাকে ভাবতে হচ্ছে। কি যে হলো তা এখনো দিশে হচ্ছে না। দিশে কথাটির অর্থ হলো দিক, অর্থাৎ কি যে হয়েছে তার সে এখনো দিক খুঁজে পাচ্ছে না। ভাবতে গেলেই তার প্রথমে মনে হয় ধানে গোছ আসার আগেই ধান গাছ থেকে সবুজ রং চলে যেতে থাকে। ধানে গোছ, গোছ কথাটির অর্থ হলো আঁটি শক্ত হওয়া, অর্থাৎ উৎসব মনে করে ধানের গোছ বা আঁটি শক্ত হওয়ার আগেই ধান গাছ থেকে সবুজ রং কোথায় যেন চলে গেছে, অর্থাৎ বিলীন হয়ে গেছে, ধান গাছের সেই সবুজ রংটা নেই। ঠিক তেমনি উৎসবের পরিবারে একই ঘটনা ঘটেছে। কার্তিক মাসেই ধান খড় হয়ে যায়, অর্থাৎ কার্তিক মাসেই তো ধান খড় হয়ে যায়, অর্থাৎ পেকে যাওয়ার সম্মুখীন হয়ে পড়ে। তা দেখে উৎসব মাথায় হাত দিয়েছিল। সতীশ মিস্ত্রির হরকুল পাটনাই মোটা তিন ধানে মোড়ক। মোড়ক কথাটির অর্থ হলো সংক্রামক রোগের মহামারী, অর্থাৎ সতীশ মিস্ত্রির হরকুল পাটনাই মোটা এই তিন প্রজাতির ধানের মধ্যে যেন কিছু একটা সংক্রামক রোগের মহামারী দেখা দিয়েছে, যার জন্য ধান গাছে অতি অল্প সময়ের মধ্যেই সবুজের রংটা চলে গেছে, ধান খড় হয়ে গেছে। উৎসব তো সতীশের কাজ করেই ক মাস বেঁচে আছে, অর্থাৎ উৎসব তো সতীশের কাজবাজ করেই কিছু মাস বেঁচে আছে। অ উৎসব মনিবের ধান যায় তো তুই কাঁদিস না কেন, অর্থাৎ ওই উৎসব মনিবের ধান তো সব চলে যাচ্ছে, তুই কান্না করছিস না কেন? কাঁদবো না সাধনবাবু, কাঁদবো না। তখন উৎসব বলছে, সাধনবাবু আমি কাঁদবো না, লক্ষ্মী না আসতে সেধে ভাসান যাচ্ছে তা কাঁদবো না এতটুকু, আমরা খাবো কি? লক্ষ্মী হলো হিন্দু ধর্ম অনুসারে ধন সম্পদ ও সমৃদ্ধির দেবী। এখানে লক্ষ্মী বলতে ধানের কথা বোঝানো হয়েছে। সেধে কথাটির অর্থ হলো স্বেচ্ছার, অর্থাৎ ধান তো স্বেচ্ছায় আসছে না, ভেসে যাচ্ছে, কাঁদবো না এতটুকু, আমরা খাবো কি, আমরা কি খাবো? তা গুছিয়ে চিন্তা করতে বসলে আগে মনে হয় ধান খেতে আগুন লাগার কথা, অর্থাৎ এইগুলো নিয়ে যদি আমি চিন্তা করতে বসি তখন প্রথমে মনে হয় ধান খেতে আগুন লাগার কথা আমার মনে পড়ে যায়, তারপরেই মনে পড়ে রাতে ঝড় হয় এবং তারপর মনে পড়ে ঝড়ের রাতের কথা। সেই সন্ধে অনেকদিন বাদে সে পেট ভরে খেয়েছিল, অর্থাৎ সেই সন্ধ্যায় সে অনেকদিন বাদে পেট ভরে ভাত খেয়েছিল। এই এত হিঞ্চে সেদ্ধ আর এত গুগলি সেদ্ধ নুন আর লঙ্কা পোড়া দিয়ে। হিঞ্চে কথাটির অর্থ হলো হেলেঞ্চা জাতীয় তেতো শাক, অর্থাৎ ওই দিন রাতে হেলেঞ্চা জাতীয় তেতো শাক এবং কতগুলি সেদ্ধ গুগলির সঙ্গে নুন ও লঙ্কা মাখিয়ে লঙ্কা পোড়া দিয়ে ভাত খেয়েছিল। দিনটা এমন ছিল যে সেদিন গ্রামের সকল উৎসবরা ভরা পেটে খেয়েছিল, অর্থাৎ দিনটা এমন ছিল সেদিন গ্রামের সবাই উৎসব ও গ্রামের সবাই ভরা পেট খেয়েছিল, অর্থাৎ খুব ভালো করে খেয়েছিল। খেতে খেতে চুনুনির মা বলেছিল, দেবতার গতিক ভালো নয় কো, অর্থাৎ খেতে বসে চুনুনির মা বলেছিল দেবতার গতিক এখন ভালো দেখা যাচ্ছে না, লৌকেনে ঝাড়া বইয়েছে বুঝি বা বোট মরে গেছে, এ কথাটা বেশ মনে পড়ে। লৌক কথাটির অর্থ হলো নৌকা, ঝাড়া কথাটির অর্থ হলো যারা, অর্থাৎ যারা নৌকো নিয়ে বাইরে বেরিয়েছে বা বোট নিয়ে বেরিয়েছিল তারা সবাই মারা পড়ে, এই কথাটাও তার বেশ মনে পড়ে। তারপরেই মনে পড়ে মাছ খুঁটিটা সেই মাটির দিকে ঠেলে ধরে আছে, অর্থাৎ তারপরেই মনে পড়ে মাছ খুঁটিটা যেটি মাটির নিচের দিকে ঠেলে ধরে আছে। মা বসুমতী, বসুমতী কথাটির অর্থ হলো পৃথিবী বা ধরিত্রী, যেমন কথাটির অর্থ হলো যেন, যেমন সে খুঁটি রাখতে চাইনে উগড়ে ফেলে দেবে, অর্থাৎ পৃথিবী বা ধরিত্রী যেন মাঝখানের খুঁটিতে রাখতে চায় না, সবই হচ্ছে উপড়ে ফেলে দেবে। উগড়ে কথাটির অর্থ হলো উপড়ে। ভগবান ভগবান ভগবান। তারপর বিদ্যুৎ চমকে খনি আলোয় দেখা মাতলার সফেন জল ছুটে আসছে। অর্থাৎ উৎসব ভগবান ভগবান বলে, তারপর একটি বিদ্যুৎ অল্প সময় আলোতে দেখা যায় মাতলা নদীর সফেন, সফেন কথার অর্থ হলো যে ফেনাময় জল এদিকে ছুটে আসছে। ব্যাস সব খোলামেলা একাকার। তারপর থেকে কি হলো, কোথায় গেল সব, তুমি কোথায় আমি কোথায়, উৎসব নাইয়া। অর্থাৎ যেই হচ্ছে মাতলা নদীর জল, তারপর থেকে সবই খোলামেলা, বাড়ির সব কিছু এলোমেলো হয়ে গেছে। কোথায় গেল সব, তুমি কোথায় আমি কোথায়, কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। উৎসব নাইয়া, পিং হরিচরণ নাইয়া, পিতা হরিচরণ নাইয়া। কাগজ সহ কৌটোটি কোথায়, অর্থাৎ সেই কাগজ সহ কৌটোটি কোথায়। বড় সুন্দর কৌটোখানি গো, বড় সুন্দর কৌটোখানি ছিল। চন্নুনিদের যদি রেখে যেত ভগবান, তাহলে উৎসবের বুকে শত হাতির বল থাকতো। অর্থাৎ চুন্নির মা, চুন্নি এবং তার ভাইকে যদি ভগবান রেখে যেত, তাহলে উৎসবের বুকে শত শত কথার অর্থ হলো 100টির হাতির মতো শক্তি থাকতো তার। তাহলে সে কৌটো নিয়ে সবাই ভিক্ষেই বেরোতো, অর্থাৎ তাহলে সেই কৌটো নিয়ে সবাই ভিক্ষে করতে বেরোতো। সতীশবাবু নাতি ফুট খায়। ফুট কথাটির অর্থ হলো ভাজা মটর এবং ফুট কলাই, অর্থাৎ সতীশবাবুর নাতি ভাজা মটর ও ফুট কলাই খায়। উৎসব কৌটোটা চেয়ে এনেছিল, এমন কৌটো থাকলে দরকারে এক মুঠো ফুটিয়ে নেওয়া যায়, অর্থাৎ এমন কৌটো যদি থাকে দরকার হলে এক মুঠো চাল ফুটিয়ে নেওয়াও যায়। চমৎকার কৌটো, অর্থাৎ খুব ভালো কৌটো ছিল। এতক্ষণ আমরা উৎসবের পরিবার সম্পর্কে জানছিলাম, উৎসবের পরিবারের সবাই কেমন করে মারা গেছে, উৎসব কেমন করে পাগলের মতো হয়ে গেছে, কিভাবে উৎসবের বাড়ির দলিল এবং কৌটোগুলো হারিয়ে গেছে সেটা জানলাম। এবার চলে আসো বড় পিসিমা বা কর্তাদের বাড়ির ঘটনাটা তোমরা জেনে নাও। কি হলো, হাত লাগাও বাছা, এদিকে তো শুচ্ছে কর্তা, হোম হবে, তা কাঠগুলো দাঁড়িয়ে দেখছো? বড় পিসিমা খনখনিয়ে ওঠে। শুচ্ছে কথাটির অর্থ হলো ধুকছে, কাঠগুলো কথাটির অর্থ হলো যে কাঠগুলো, খনখনিয়ে কথাটির অর্থ হলো ঝাঁঝিয়ে চিৎকার করে ওঠে বা জোর করে চিৎকার করে ওঠে। কি হলো বাছা, অর্থাৎ উৎসবকে বড় পিসিমা বলে কি হলো বাছা, এদিকে তো কর্তামশাই ধুকছে, অর্থাৎ এদিকে তো কর্তামশাই ধুকছে, হোম হবে, কাঠগুলো কাটো, দাঁড়িয়ে আছো কেন? বড় পিসিমা খনখনিয়ে অর্থাৎ চিৎকার করে বা ঝাঁঝিয়ে এই কথাটি বলে। বড় খিদে লেগেছে মাগো, অর্থাৎ তখন উৎসব বলে তার বড় খিদে পেয়েছে। এই শোন কর্তা, ভাত নামলেও খাওয়া নেই এখন, অর্থাৎ ভাত হয়ে গেলেও তোর এখন খাওয়া যাবে না। তান্ত্রিকের নতুন বিধান হলো, তান্ত্রিকের নতুন বিধান হলো, বিধান কথাটির অর্থ হলো নির্দেশ, অর্থাৎ তান্ত্রিকের নতুন নির্দেশ হলো সর্বস্ব রেঁধে রাখো, হোম হলে খেও, তুমিও হাত চালাও। অর্থাৎ তান্ত্রিক বলে দিয়েছে বা নির্দেশ দিয়েছে সব কিছু রান্না হয়ে গেলে রাখো এবং হোম হয়ে যাওয়ার পর বা যজ্ঞ হয়ে যাওয়ার পর তারপর সবাইকে খেতে দিও, তুমি হাত চালাও, তুমি হচ্ছে তাড়াতাড়ি হাত চালাও। উৎসব আবার কাঠ কাটতে থাকে, অর্থাৎ উৎসব আবার কাঠ কাটতে শুরু করে। প্রত্যেকটি কাঠ 1.5 হাত করে লম্বা হবে। ধারালো কাটারিটি সে তোলে ও নামায়, অর্থাৎ উৎসব 1.5 হাত করে মাপ নিয়ে কাঠ কাটতে থাকে। ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, অর্থাৎ ফুটন্ত ভাতের গন্ধ উৎসবকে উতলা করে দেয়। এদিক ওদিক চেয়ে বাসিনী ঝুড়ি বোঝাই শাক নিয়ে উঠানে ধুতে আসে। অর্থাৎ এদিক ওদিক চেয়ে দেখে বাসিনী ঝুড়ি বোঝাই শাককে নিয়ে উঠানের দিকে ধুতে আসে। ঝপ করে একটা ঠোঙ্গা হাতে দিয়ে বলে, ছাতু খেয়ে জল খেয়ে এসো রাস্তার কল হতে। অর্থাৎ বাসিনী একটা ঠোঙ্গা উৎসবকে দিয়ে বলে, ছাতু খেয়ে জল খেয়ে এসো বাইরে রাস্তার কল থেকে, দেরি করো না মোটে, একদম দেরি করো না। এ পিশাচের বাড়ি কেমন তা জাননি দাদা, এটা পিশাচের বাড়ি, তুমি জানো না দাদা এটা কেমন বাড়ি। গরিবের গর্তর এরা সস্তা দেখে। গর্তর কথার অর্থ হলো যে দেহ, অর্থাৎ এরা গরিবের দেহকে সস্তা মনে করে। কে মরতেছে হ্যাঁ বাসিনী? মরতেছে কথাটির অর্থ হলো মারা গেছে। কে মারা গেছে হ্যাঁ বাসিনী? তেকেলে বুড়ো বাড়ির কর্তা মরবে নে। তেকেলে কথাটির অর্থ হলো তিনকাল পেরোনো বুড়ো বাড়ির কর্তা মারা যাবে। ওই যে হোমের যোগান দিচ্ছে ওই মুটকি ওনার খাস ঝি। মুটকি কথাটির অর্থ হলো মোটা দেহ বিশেষ, অর্থাৎ ওই যে হোমের যোগ্য হচ্ছে ওই মোটা দেহ বিশিষ্ট মেয়ে হলো তার খাস ঝি বা চাকর। কর্তা মরলে পরে ওকে সাত নাথি না মেরেছি তো আমি বাসিনী নই। যদি কর্তা মরে যায় তাহলে ওকে আমি সাতটি লাথি মারবো, না হলে আমি বাসিনী নই। তেকেলে বুড়ো মরছে তার জন্যই হোম, অর্থাৎ তিন কাল পেরোনো বুড়ো মরছে তার জন্য হোম হচ্ছে বা যজ্ঞ হচ্ছে। ছাতু কটি নিয়ে উৎসব বেরিয়ে যায়, অর্থাৎ ছাতু কটি নিয়ে উৎসব বাইরে চলে যায়। বাবরে, এত তরকারি, এত চাল, এত মাছ, এ একটা যজ্ঞই বটে, সব নাকি বাদার দৌলতে। বাদার কথাটির অর্থ হলো জল জঙ্গলে পূর্ণ নিচু জমি, যেখানে বিভিন্ন ফসলের চাষ খুব ভালো হয়। অর্থাৎ এত তরকারি, এত মাছ, এত চাল সবই হচ্ছে যজ্ঞর জন্য এবং সবই পাওয়া যাচ্ছে ওই বাদার দৌলতে। সে কোন বাদা? উৎসবের বাদায় শুধু গুগলি গেড়ি, কচু শাক, শুকনে শাক। গুগলি গেড়ি কথাটির অর্থ হলো ছোট শামুক জাতীয় জলজ প্রাণী বিশেষ, অর্থাৎ উৎসবের বাড়ির পাশে বাদায় সেখানে শুধু ছোট শামুক জাতীয় জলজ প্রাণী, এছাড়া কচু শাক, সজনে শাক প্রভৃতি সেখানে চাষ হয় বা পাওয়া যায়। উৎসব ছাতুটুকু একটু খায়, মিষ্টি দোকানে ভাত চেয়ে নিয়ে জল খায়। অর্থাৎ উৎসব একটু ছাতু খায় এবং মিষ্টি দোকান থেকে ভাত চেয়ে নিয়ে জল খায়। ছাতু নাকি পেটে পড়লে ফুলে ফেপে ওঠে, অর্থাৎ ছাতু খেলে পেট ফুলে ফেপে ওঠে। তাই হোক পেটের গহ্বর ভরুক। গহ্বর কথার অর্থ হলো যে গর্ত, অর্থাৎ তাই হোক পেটের গর্ত ভরুক। কিন্তু সাগরে শিশির পড়ে, উৎসব টের পায় না কিছু, সে আবার ফিরে আসে। অর্থাৎ সাগরে শিশির পড়ে উৎসব কিছু টের পায় না, সে আবার পুনরায় ফিরে আসে। কোথায় গেছিলে? একটু বাইরে গেলাম মা, একটু আমি বাইরে গেছিলাম মা। কাঠ কাটলে হোম, হোম হলে ভাত। উৎসব তাড়াতাড়ি হাত চালায়। মেজে বউ চেঁচিয়ে বলে, খাবার ঘর মুছেছ বাসিনি, সব রান্না তুলতে হবে। অর্থাৎ কাঠ কাটলে হোম হবে, হোম হলে ভাত খেতে পারবে। উৎসব তখন তাড়াতাড়ি হাত চালায় এবং মেজ বউ তখন রান্নাঘর থেকে চেঁচিয়ে বলে, খাবার ঘর পরিষ্কার করেছো বাসিনী, সব রান্না তুলতে হবে, অর্থাৎ সব রান্না সেখানে রাখতে হবে। বাসিনী বলে মুছেছি, অর্থাৎ বাসিনী তখন বলে হ্যাঁ মুছে দিয়েছি।
বড় বউ হেঁকে বলে সব হয়ে গেল, অর্থাৎ বড় বউ জোরে ডাক দিয়ে বলে সব হয়ে গেল, মাছের ঘরে সব হলো, অর্থাৎ মাছের যেসব রান্না ছিল সব হয়ে গেছে। এসব কথা শুনে উৎসব বুকে বল পায়, অর্থাৎ এই সমস্ত কথা শুনে উৎসবের মনের মধ্যে বল চলে আসে। ভাত খাবে সে, ভাত আগে ভাত খাবে, জিভে ভাতের স্বাদ নেবে, অর্থাৎ উৎসব আগে ভাত খাবে, সে জিভে ভাতের স্বাদ নেবে। আসার সময় গাঁ গেঁয়াতি বলেছিল, গাঁ গেঁয়াতি কথাটির অর্থ হলো গ্রাম সম্পর্কিত আত্মীয়, অর্থাৎ আসার সময় গ্রামের সম্পর্কিত আত্মীয়রা বলেছিল কলকাতা যাচ্ছ যখন, অর্থাৎ কলকাতা যখন যাচ্ছ তখন কালীঘাটে ওদের ছড়া সেরে এসো, অর্থাৎ কালীঘাটে ওদের শ্রাদ্ধ সেরে আসো বা শ্রাদ্ধ দিয়ে আসো। ছড়াত কথাটির অর্থ হলো শ্রাদ্ধ। অপঘাতে গেছে ওরা, হ্যাঁ তাও করবে উৎসব, মহানাম শতপতি তো এলো না। অপঘাতে কথাটির অর্থ হলো দুর্ঘটনায় অপমৃত্যু, অর্থাৎ দুর্ঘটনায় হঠাৎ চুনুনির মা, চুনুনি এবং তার ভাই মারা গেছে, তার জন্য উৎসব এদের জন্য কালীঘাটের শ্রাদ্ধ দেবে। আর এখনও তো মহানামও সতীপতি, অর্থাৎ গ্রামের ব্রাহ্মণ এখনও তো এলো না, এলে পরে নদীর পাড়ে সারিবন্দি ছড়াত হবে, অর্থাৎ যখন গ্রামের ব্রাহ্মণ আসবে তখন নদীর পাড়ে সারিবদ্ধভাবে তাদের শ্রাদ্ধ হবে। উৎসব কালীঘাটে শ্রাদ্ধ সারবে, অর্থাৎ উৎসব কালীঘাটে তাদের শ্রাদ্ধ সারবে। সতীশবাবু বলেছে উৎসবের মতিচ্ছন্ন হয়েছে, বই তো নয়। মতিচ্ছন্ন কথাটির অর্থ হলো কুমতি, অর্থাৎ সতীশবাবু বলেছে উৎসবের কুমতি হয়েছে আর কিছু নয়। বউ ছেলে মেয়ে অপঘাতে মরল, মানুষ পাগল হয়ে যায়, উৎসব ভাত ভাত করছে দেখ, অর্থাৎ সতীশবাবু বলছে উৎসবের কুমতি হয়েছে, কারণ বউ ছেলে মেয়ে মারা যাওয়ার পর কোথায় উৎসব পাগল হয়ে যাবে তা নয়, উৎসব ভাত ভাত করে চেঁচাচ্ছে। তুমি কি বুঝবে সতীশবাবু, নদীর পাড়েও থাকো না, মেটে ঘরেও থাকো না, পাকা ঘর কি ঝড় জলে পড়ে? অর্থাৎ তখন উৎসব বলে তুমি কি করে বুঝবে সতীশবাবু, তুমি তো নদীর পাড়ে থাকো না। মেটে কথাটির অর্থ হলো যে মাটির, অর্থাৎ তোমার ঘর তো মাটির ঘরও নয়, পাকা ঘরে থাকো, পাকা ঘরে কি ঝড় জল পড়ে? তোমার ধান চালও পাকা ঘরে রেখেছো, অর্থাৎ তোমার বাদা জমি থেকে যে সমস্ত ধান চাল চাষ হয় সে সমস্ত ধান চাল তুমি পাকা ঘরে রেখেছো, সেগুলো নষ্ট হবে কি করে? চোর ডাকাতে নেবে না, চোর ডাকাতেও নেবে না। দেশ জোড়া দুর্যোগে তোমার ঘরে রান্না হয়, দেশ জোড়া ঝড় বৃষ্টি হলেও তোমার ঘরে রান্না হবে বা রান্না হয়। ভাত খেতে দিলে না উৎসবকে, অর্থাৎ উৎসবকে ভাত খেতে দিলে না, তোকে একলা দিলে চলবে, অর্থাৎ তখন সতীশবাবু বলছে তোকে একলা খেতে দিলে চলবে, তাহলেই পালে পালে পঙ্গপাল জুটবে নে। পঙ্গপাল কথাটির অর্থ হলো খাদ্যশস্যের সর্বনাশকারী পোকা বিশেষ। এখানে পঙ্গপালের সঙ্গে সাধারণ মানুষের তুলনা করা হয়েছে, অর্থাৎ যদি উৎসবকে খেতে দেওয়া হয় তাহলে অনেক আরও উৎসবের মতো সাধারণ মানুষ তারাও পঙ্গপালের মতো খেতে চলে আসবে। এ হলো ভগবানের মার, এটা হলো ভগবানের মার, এটা ভগবান মেরেছে তোদেরকে, এর চোট থেকে তোকে বাঁচাতে পারি, তা তুমি ভাত দিলে না, দেশে ভাত নেই, অর্থাৎ বলেছে তা তুমি ভাত দিলে না, তুমি যদি বাঁচাতে পারো তাহলে তো তুমি ভাত দিলে না, দেশে কি ভাত নেই, অর্থাৎ তোমাদের কি ভাত নেই। সেই যে পোকায় ধান নষ্ট, সেই হতেই তো উৎসবের আতপেটা সিকি পেটা উপোসের শুরু। অর্থাৎ সেই যে পোকায় ধান নষ্ট করেছে তখন থেকে উৎসব আতপেটা বা সিকি পেটা করে উপোস শুরু করেছে। পেটে ভাত নেই বলে উৎসব প্রেত হয়ে আছে। প্রেত কথার অর্থ হলো ভূত, অর্থাৎ পেটে ভাত নেই বলে উৎসব ভূত হয়ে আছে। ভাত খেলে সে মানুষ হবে, তখন বউ ছেলে মেয়ের জন্য কাঁদবে, তখন সে তার মরে যাওয়া বউ ছেলে মেয়ের জন্য কাঁদবে। দুঃখ তো ওর হয়নি, ও শুধু পাগল হয়ে বউ মেয়েকে ডেকেছিল কয়েকদিন ধরে। তখন সতীশবাবু বলছে দুঃখ তো ওর একদমই হয়নি, শুধু ও দু একদিন ধরে পাগলের মতো ওর বউ এবং মেয়েকে ডেকেছিল। তখনই উৎসব প্রেত হয়ে গেছে, অর্থাৎ তখনই উৎসব ভূত হয়ে গেছে। মানুষ থাকলেও ঠিক বুঝতো যে জলের টানে মানুষ ভেসে গেছে, অর্থাৎ মানুষ থাকলেও বুঝতো যে জলের টানে সেই মানুষগুলো ভেসে চলে গেছে। মাতলা নদীতে কত গরু মোষ ভেসে গেল, চুন্নির মা তো কোন ছাড়। অর্থাৎ সতীশবাবু বলছে কত গরু মোষ তো বৃষ্টিতে ভেসে গেল, এতে চুন্নি আর চুনির মা তো ছাড়, অর্থাৎ চুন্নি আর চুনির মা তো সাধারণ কিছু মানুষ। উৎসব কাঠ কাটা শেষ করে 2.5 মণ কাঠ কাটলো সে ভাতের হুতাশে। হুতাশে কথার অর্থ হলো আশা আকাঙ্ক্ষায়, অর্থাৎ ভাত খাওয়ার আশঙ্কায় সে 2.5 মণ কাঠ কাটলো, নইলে তো ক্ষমতা ছিল না। অর্থাৎ তার এত খিদে পেয়েছে ভাত খাওয়ার আশায় 2.5 মণ কাঠ কেটে ফেলেছে, না হলে তার কাঠ কাটার একদম ক্ষমতা ছিল না। 5 ভাগে কাঠ রেখে আসেন দালানে, অর্থাৎ 5 ভাগে কাঠ রেখে আসে উঠানে। উঠোনে কাঠের কুচো টুকরো সব ঝুড়িতে তুলে উঠোনে ঝাড় দেয়, অর্থাৎ উঠোনে কাঠের কুচো এবং ঝুড়িতে সমস্ত কাঠের টুকরো তুলে দিয়ে উঠানটা ঝাড় দেয়। তারপর বড় পিসিমাকে দেখতে পেয়ে সুধায়, মা বাইরে ঝেয়ে বসবো? অর্থাৎ তখন বড় পিসিমাকে দেখতে পেয়ে উৎসব জিজ্ঞাসা করে, মা তাহলে আমি কি বাইরে বসবো? ঝে কথাটির অর্থ হলো গিয়ে। বড় পিসিমা তখনই জবাব দেয় না, অর্থাৎ বড় পিসিমা তখন জবাব দেয় না, কেননা তান্ত্রিক হঠাৎ ওং ঘ্রিং ঢং ঢং ভো ভো রোগ সিন্নু সিন্নু বলে গর্জে ওঠে রোগকে দাঁড় করান। কালো বেড়ালের লোমে রোগটাকে বেঁধে ফেলেন ও হোম শুরু করেন। অর্থাৎ বড় পিসিমা তখন হচ্ছে কোনো কথার জবাব দেয় না, কারণ তখন তান্ত্রিক হঠাৎ ওং হিং ক্রিং ঢং ঢং করে গর্জে মন্ত্র শুরু করেন এবং রোগকে দাঁড় করান, কালো বেড়ালের লোমে রোগকে বেঁধে ফেলেন এবং হোমযজ্ঞ শুরু করেন। একই সঙ্গে ওপর থেকে নার্স নেমে এসে বলে ডাক্তারকে কল দিন। মানে সেই সময়ই হঠাৎ করে নার্স উপর থেকে নিচে নেমে এসে বলেন যে ডাক্তারকে কল দিন। বড় মেজ ও ছোট ঘুম ভাঙা চোখে বিরস মুখে হোমের ঘর থেকে বেরিয়ে যায়। বাসিনী উৎসবকে বলে তুমি ঝেয়ে বাইরে বসো দাদা। অর্থাৎ বড় মেজ এবং সেজ ঘুম ভাঙা চোখে হোমের ঘর থেকে বেরিয়ে যায় এবং তখন বাসিনী উৎসবকে বলে তুমি বাইরে গিয়ে বসো দাদা। না মন্তর বললে বটে, যেমন হাঁকুড় পারলে অমনি কর্তা টাল দিলে। হাঁকুড় শব্দের অর্থ হলো ডাক দিল, অর্থাৎ মন্ত্র পড়লো বটে, যেমন ডাক পড়লো, কর্তা টাল দিলে, টাল দিলে কথাটির অর্থ হলো টলে পড়লো, অর্থাৎ কর্তা যেন টলে পড়লো। কর্তার দেহ থেকে ব্যাধিটা হাঁচড় পাচড় করে বেরিয়ে এলো, অর্থাৎ কর্তার দেহ থেকে রোগটা হাঁচড় পাচড় করে বাইরে বেরিয়ে এলো। চান করবে তো করে না কেন, অর্থাৎ স্নান যদি করতে চাও করছো না কেন? এখন চান করব না, মাথায় জল পড়লে পেট মানতে চায় না মোটে। অর্থাৎ তখন উৎসব বলে এখন চান করব না, মাথায় জল পড়লে পেট মানতে চায় না মোটে, পেট একদম মানতে চায় না, তখন পেটের খিদেটা আরও দ্বিগুণ হয়ে যায়। বাইরে এসে উৎসব শিব মন্দিরের চাতালে বসে, অর্থাৎ বাইরে এসে উৎসব শিব মন্দিরের চাতালে বা বারান্দায় বসে। কেমন মন্দির কেমন চাতাল বাপরে, এসব নাকি বাদার দৌলতে। অর্থাৎ কেমন মন্দির, কত সুন্দর মন্দির, কত সুন্দর চাতাল, বাপরে, এসব নাকি বাদার দৌলতে সবই তৈরি হয়েছে। সেই বাদাটা কোথায় থাকে? ভাত তো খাইনি উৎসব অনেক দিন, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব সেই বাদাটা খুঁজে বের করবে। অর্থাৎ সেই বাদাটা বা সেই জলাজমিটা কোথায় রয়েছে, সেই জল জঙ্গলে পূর্ণ নিচু জমিটা কোথায় রয়েছে সেইটা উৎসব পরে দেখতে যাবে। এখন তো সে ভাত খায়নি, ভাত খেয়ে দেহে শক্তি ও বল পেলে তখন সে বাদা জমিটা কোথায় অবস্থিত সেইটা সে দেখতে যাবে। উৎসবের মতো আরও কত লোক আছে দেশে, তাদেরও বলবে। অর্থাৎ উৎসবের মতো অনেকজন আছে যে বাদা জিনিসটা কি সেটা জানে না, উৎসব তাদেরকেও এই কথাটা বা এই ঘটনাটি বলবে। মন্দিরের চাতালে তাস পেটে তিনটি ছেলে, অর্থাৎ মন্দিরের চাতালে বসে তাস খেলছে তিনটি ছেলে। তারা বলে বুড়োকে বাঁচিয়ে তুলতে হোম হচ্ছে, ফালতু, কি ফালতু। অর্থাৎ তারা বলছে বুড়োকে বাঁচিয়ে তোলার জন্য হোম হচ্ছে বা যজ্ঞ হচ্ছে, কি ফালতু, কি ফালতু, অর্থাৎ কি খারাপ, কি খারাপ। বেঁচে থেকেও কতদিন জীবন পাবে, অর্থাৎ ওরা বলছে বেঁচে থেকে আর কতদিন জীবন পাবে বা কতদিন বাঁচবে, 100 যত সব ফালতু, আর 100 বছর বাঁচবে, এখন তো 82 বছর বয়স, আর 100 বছর বড় জোর বাঁচবে, যত সব ফালতু। উৎসব চোখ বোঝে, অর্থাৎ উৎসব চোখ বন্ধ করে। এমন যজ্ঞের পরেও বুড়ো কর্তা বেশি দিন বাঁচবে না, কি কাণ্ড। অর্থাৎ এমন যজ্ঞ যে হচ্ছে তারপরেও বুড়ো কর্তা বেশি দিন বাঁচবে না, কি কাণ্ড, অর্থাৎ কি অবস্থা। মাতলা নদী যদি সে রাতে পাগল হয়ে মাতাল মাতনে উঠে না আসে তো উৎসবের বউ চুনুনি ও ছোট খোকা অনেক দিন বাঁচে। অর্থাৎ সেদিন যদি মাতলা নদী পাগল হয়ে উপরে না উঠে আসতো, এখন তাহলে উৎসবের বউ চুনুনি ছোট খোকা সবাই বেঁচে থাকতো। উৎসবের চোখের কোলে জল গড়ায়, ভাত খাবে আজ। অর্থাৎ উৎসবের চোখের কোণ থেকে জল গড়ায় বা জল পড়তে থাকে, ভাত খাবে আজ, অর্থাৎ সে আজ ভাত খাবে। সেই আশাতেই প্রেত উৎসব মানুষ হয়ে গেল নাকি, অর্থাৎ সেই আশাতেই ভূত উৎসব মানুষ হয়ে গেল নাকি। বড় ছেলে ও ছোট খোকার কথা মনে হতে চোখে জল আসে হঠাৎ, অর্থাৎ উৎসবের বড় ছেলে এবং ছোট ছেলের কথা মনে পড়তেই চোখ থেকে জল চলে আসে হঠাৎ। ভাদি সব অন্ন লক্ষ্মী অন্ন লক্ষ্মী অন্নই লক্ষ্মী, ঠাকমা বলতো, ঠাকমা বলতো, রন্ন হলো মা লক্ষ্মী। অর্থাৎ উৎসব বলো ভাদি সব অন্ন লক্ষ্মী অন্ন লক্ষ্মী অন্নই লক্ষ্মী, ঠাকুমা বলতো, ঠাকুমা বলতো, রন্ন, রন্ন কথাটির অর্থ হলো অন্ন, অন্নই হলো মা নক্কি, নক্কি কথাটির অর্থ হলো লক্ষ্মী, অর্থাৎ অন্ন হলো মা লক্ষ্মী। কি হে কাঁদছো কেন, আমারে শুধাচ্ছেন বাবু? হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ তারা সেই ছেলেরা জিজ্ঞাসা করছে কি হে কাঁদছো কেন, আমারে শুধাচ্ছেন বাবু? তখন হচ্ছে উৎসব বলে আমাকে জিজ্ঞাসা করছেন বাবু? হ্যাঁ হ্যাঁ, তারা উত্তরে হ্যাঁ বলেন। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।